বন্ধুরা নমস্কার। বিষয় শ্রেষ্ঠ মানুষের বুদ্ধি। বন্ধুরা, আমাদের খুব স্বাভাবিকভাবেই একটা কৌতূহল হয় যে শ্রেষ্ঠ মানুষদের বুদ্ধি কীরকম হয়। তারা শ্রেষ্ঠ হয়তো গায়ের জোরে নয়, বুদ্ধির জোরে। কি সেই বুদ্ধি, কিভাবে সে সেই বুদ্ধি অর্জন করে যার দ্বারা সে শ্রেষ্ঠত্বের আসন পেয়েছে? বন্ধুরা, বিশাল পাণ্ডিত্য, অনেক বিদ্যা আছে, অনেক ডিগ্রি আছে, কাজেই তার খুব শানিত বুদ্ধি হবে এমনটি কিন্তু নয়। আবার যার মধ্যে দেখা গেল হয়তো সেরকম বিদ্যাই নেই, কিন্তু ক্ষুরধার তার বুদ্ধি। এ তো আমরা সমাজেও যেরকম দেখি, বিভিন্ন কাহিনীর মধ্যেও আমরা দেখি, নানা রকম নীতি গল্পের মধ্যেও সেই পরিচয় আমরা পেয়েছি যে বুদ্ধি এমন একটা জিনিস, ওটা যে কেবল বড় বড় ডিগ্রি হাসিল করলে, অনেক বেশি পড়াশোনা করলেই যে লাভ হবে, এটা কিন্তু ঠিক ধারণা নয়। এ ধারণা আমাদের ভেঙে দিয়েছে। প্রকৃত কর্মক্ষেত্রে যখন মানুষ নেবে, এটা দেখিয়েছেন যে বুদ্ধি একটা আলাদা জিনিস, যে বুদ্ধি মানুষকে শ্রেষ্ঠত্বের আসনে বসিয়ে দেয়, তার কতগুলো মৌলিক গুণাবলী আছে। যে মানুষ সেই গুণাবলীর অধিকারী হয়, সেই শ্রেষ্ঠত্বের আসনটি পায় সমর্যাদায়। এখন সেই বুদ্ধিটি কি, কীরকম সেই বুদ্ধি, যে বুদ্ধির জন্য মানুষ শ্রেষ্ঠ হয়? বন্ধুরা, শ্রেষ্ঠ আর আমরা সবাই কি হতে পারি? শ্রেষ্ঠ না হলেও শ্রেষ্ঠদের পথ অনুসরণ করে কিন্তু আমরা জীবনে অনেক কিন্তু সুখ সমৃদ্ধি পেতে পারি। নাইবা হলাম শ্রেষ্ঠ, কিন্তু তাদের দেখিয়ে দেওয়া প্রদর্শিত পথ ধরে কিন্তু শ্রেষ্ঠ না হলেও আমরা সমাজে কিন্তু সুখে এবং শান্তিতে বসবাস করতে পারি। বুদ্ধিটি যদি আমরা ঠিক মতো শানাতে পারি। কীরকম শ্রীমদ্ ভগবদ গীতায় সেটি আমাদের বলে দিয়েছেন অর্জুনের মারফতে ভগবান শ্রীকৃষ্ণ। কীরকম সেই শ্রেষ্ঠ মানুষের বুদ্ধি কীরকম বলছেন যে প্রবৃত্তিম চ নিবৃত্তিম চ কারিয়া কার্যে ভয়াভয়ে বন্ধম মোক্ষম চ ইয়া বেত্তি বুদ্ধি সা পার্থ সাত্ত্বিকী। এই বুদ্ধিটাকে বলা হয় সাত্ত্বিকী বুদ্ধি। যে শ্রেষ্ঠ বুদ্ধির কথা বললাম সেটা হলো সাত্ত্বিকী বুদ্ধি। এই বুদ্ধির কি লক্ষণ কীরকম বলছেন যে প্রবৃত্তি মার্গ এবং নিবৃত্তি মার্গ। প্রবৃত্তি হলো অ্যাকশন, নিবৃত্তি উইথড্রল। আমরা বলি না কখন ধরতে হবে কখন ছাড়তে হবে, এটি শেখো বলি। যার মধ্যে সেই সাত্ত্বিকী বুদ্ধি আছে সে সেটা বুঝতে পারে। যেমন এবার যদি একটু এর গুণাবলীর মধ্যে আসি যে প্রবৃত্তি মার্গটা কি, দেখবেন প্রবৃত্তি মার্গী মানুষরা যারা কখন অ্যাকশনটা করব, কখন উইথড্র করে নেব নিজেকে, এটা বুঝতে পারেন। তার মধ্যে কতগুলো গুণ আছে। সে দেখবেন ফলের আশা করে না, তার মধ্যে আসক্তি থাকে না, আসক্তি রহিত। এটি তার পরম গুণ। এটি আছে বলে ফলাকাঙ্ক্ষী নয় আর নিরাসক্ত ব্যক্তি, তারা বুঝতে পারেন কখন অ্যাকশনটা করব, কিভাবে অ্যাকশনটা করব। আর নিবৃত্তি উইথড্রলটা কি, নিবৃত্তি মার্গটা কি। যেসব মানুষের দেখবেন দেহাভিমান থাকে না, আমরা সবসময় আমি আমি করতে থাকি, আমি আমি করতে থাকি। ভগবান শ্রী রামকৃষ্ণ একবার ভারী চমৎকার একটা উদাহরণ দিয়েছিলেন। বলছে ওই জলের মধ্যে নিচে আগুন রয়েছে, জল ফুটছে, আর ওই আলু পটলগুলো খলবল খলবল করছে। দেখলে আমি কীরকম নাচানাচি করছি, এই আগুনটা সরিয়ে নিল, ব্যাস। এইটা সে বুঝতে পারে, এটা সে বুঝতে পারে আমি নাচানাচি করছি ঠিকই, নাচাচ্ছে যে জন, তাকে ধরতে হয় ভালো করে।
যখন তখন যেন আগুনটা সরিয়ে না নেন, তাকে ধরতে হয়। এই হলো নিবৃত্তি মার্গ। দেহাভিমান তার চলে গেছে, আমি আমি সে করে না। তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, এতে বিশ্বাসী সে। তো এই প্রবৃত্তি আর নিবৃত্তি মার্গ সম্বন্ধে সেরকম ব্যক্তি ভীষণ সচেতন থাকেন। আর কি কর্তব্য কার্যা কার্যে, কর্তব্য এবং অকর্তব্য, কোনটা করা উচিত কোনটা উচিত নয়, সেই বুদ্ধিটি তার আছে। ভয়াভয়ে, ভয় ও অভয়কে সে জানে কোথায় ভয় করতে হয়, কোথায় ফিয়ারলেসনেস থাকতে হয়, কোথায় ভয় করতে নেই। আমার সম্মান বাঁচানোর জন্য আমাকে কতগুলি সামাজিক নিয়ম বিধির মধ্যে চলতে হয়, আমাকে খুব সতর্ক থাকতে হয়, সেই নিয়ম বিধির বাইরে যেন না চলে যাই। এই সতর্ক থাকাটার মধ্যে একটা ভয় আছে যে না, মানুষ চুরি করে না কেন, সবাই কি চুরি করে? দিন আনে দিন খায়, সারা দিন গরু গাধার মতো পরিশ্রম করে, তবু অন্যের পয়সার প্রতি তার লোভ হয় না, চৌর্যবৃত্তি তার নেই, অন্যের মুখের গ্রাস কেড়ে খায় না। তার ভয়, এটি ভালো কাজ নয়, এটা অধর্ম। আজকে আমি 10 টাকা ঠকাবো, অনেক পিছিয়ে যাব। এ জন্মে তো ভিখারি আছিই আছি, পরজন্মেও একইভাবে আরও এর থেকে আমার অবনমন হবে না। এই বোধটা তার থাকে, ভয় করে সে, এই ভয়। আর অভয় কোনটা? ফিয়ারলেসনেস? নো না না, অন্যায় তো অন্যায়, এ সইবই না, সে আমি নিজের লোকই হোক না কেন। চোখের সামনে অন্যায় অবিচার দেখে সে চোখ বুজে থাকে না, নিজেকে বাঁচাতে অন্যকে বলি চড়ায় না, অকপটে সত্য সে বলতে পারে। This is the boldness. এটি সম্বন্ধে এরকম লোক খুব সচেতন থাকে। আর বন্ধম চ মোক্ষম, বন্ধন মোক্ষ, কোনটা বন্ধন কোনটা মোক্ষ সে বুঝতে পারে। আমরা বন্ধন মানে কি? সমাজ সংসারে থাকি, বেচারি সেলফ ডিপেন্ডেন্ট, দিব্যি পেনশন পাচ্ছে, তার অর্থের কোনো অভাব নেই, জ্ঞান বুদ্ধি বিচার বিবেচনার অভাব নেই, তবুও সে সংসারে পড়ে পড়ে মার খাচ্ছে, ছেলে বউয়ের অপমান লাঞ্ছনা গঞ্জনা সহ্য করছে। কেন জানেন? বন্ধনে পড়ে। যেরা বুঝতে পারছে না, ছোট্ট হয়তো মনে করেন একটা নাতি আছে কি নাতনি আছে, তার বন্ধনে পড়ে রয়েছে, পড়ে পড়ে মার খাচ্ছে, সংসার ছেড়ে বেরিয়ে যাচ্ছে না। বেরিয়ে গেলে সে পরম সুখে থাকে, আর এদের চরম শাস্তি হয়, করছে না সে। এই আসক্তি, বন্ধন, এতে আটকা পড়ে যায়। আর মোক্ষ কি? আমরা সাধারণত বুঝি মোক্ষ লাভ করেছে, এই সংসারে বারবার ফিরে আসতে হয় না, মোক্ষ লাভ হয়েছে, মোক্ষ আর যাতে ফিরে না আসতে না হয়, আবার এই সংসারে জন্মগ্রহণ করা, আবার সমাজ সংসারে এই নানা রকম ঘাত প্রতিঘাত খেয়ে আবার সেই বড় হওয়া, রোগ ব্যাধি, জরা ব্যাধি, মৃত্যু, আবার তাকে গ্রহণ করা। ওরে বাবা রে বাবা, সেই 80 লক্ষ যোনি ভেদ করে আজ এই মানুষ্য জন্ম পেয়েছি, আবার ফিরে আসবে এরম ভাবে? না, মোক্ষ লাভ করা। ইয়া বেত্তি, যে বুদ্ধিরই তত্ত্বত জানে সেই বুদ্ধি সাত্ত্বিকী। এইগুলো যে খুব সচেতন, এটাকে সাত্ত্বিকী বুদ্ধি বলে। এই যার বুদ্ধি সে শ্রেষ্ঠ, জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবেই লবে, মানুষের অন্তরে শ্রেষ্ঠ আসন লবেই লবে। এবার ঠিক কোন সব বুদ্ধি যেগুলো আমাকে এই সাত্ত্বিক বুদ্ধির পথে চলতে বাধা দেয়, কাউন্টার করে আমাকে, আমাকে আত্মনিষ্ঠ হতে দেয় না, পথভ্রষ্ট করে দেয়, রাজস বুদ্ধি আর তামস বুদ্ধি। একটা কথাই বলি না আমরা, প্রচলিত কথা, ভূত রাম নাম সইতে পারে না, ঠিক এরকম এরা বাধা দেয়, সাত্ত্বিকী বুদ্ধির বাধা দেয়, কিন্তু পেরে ওঠে না, শেষ পর্যন্ত সেই হার মানে। এবার আমরা বুঝি যে এই রাজস আর এই তামস বুদ্ধিটা কি, যেটা শ্রেষ্ঠ মানুষের যে বুদ্ধি, সাত্ত্বিক বুদ্ধি, যেখানে সে বাধা দেয়, তাকে টেনে নামাতে চেষ্টা করে, কিন্তু আলটিমেটলি সফল হয় না। বলছে ইয়া ধর্মম অধর্মম চ কার্যম চ অকার্যম এব চ অথ থাবৎ প্রজানাতি বুদ্ধি সা পার্থ রাজসী। বলছেন হে পার্থ, অর্জুনকে বলছেন, যে বুদ্ধির দ্বারা ধর্ম অধর্ম গুলিয়ে ফেলে, বুঝতে পারে না কোনটা ধর্ম কোনটা অধর্ম, সে বুঝতে পারে না। কর্তব্য কার্যম চ অকার্যম, কর্তব্য তথা অকর্তব্য বুঝে উঠতে পারে না, কোনটা করা উচিত কোনটা করা উচিত নয় সে বুঝতে পারে না। এই রাজস ব্যক্তিরা তার মধ্যে এমন একটা ইগো থাকে, ঠিক এই সাত্ত্বিক বুদ্ধি মানুষগুলোর যে কোয়ালিটির কথা বললাম ঠিক তার উল্টো কোয়ালিটি এর মধ্যে থাকে, বিপরীত বুদ্ধি থাকে, বিপরীত বুদ্ধি, আত্মভিমানী, স্বার্থপর, ক্রূর। যার জন্য কি হয়, তার বুদ্ধির মধ্যে ময়লা পড়ে যায়, সে বুঝতে পারে না ওই কর্তব্য অকর্তব্য কোনটা, কোনটা করা উচিত কোনটা করা উচিত না, সে বুঝতে পারে না। কোনটা ধর্ম কোনটা অধর্ম সে বুঝতে পারে না। অযথাবৎ প্রজানাতি, যথার্থভাবে সে জানে না। এই হলো রাজস বুদ্ধি। আর কি, আর একটা তামস বুদ্ধি কি, অধর্মম ধর্মম ইতি ইয়া মন্যতে তমসা আবৃতা সর্বার্থান বিপরীতাঞ্চ বুদ্ধি সর্বার্থ তামসী। এই তামসী বুদ্ধি কি বলছে, তমসা আবৃতা, তমগুণ দ্বারা আবৃত যে বুদ্ধি। অধর্মম ধর্মম ইতি মন্যতে, ধর্ম অধর্ম দুটোকেই সে গুলিয়ে ফেলে, ধর্ম যা অধর্ম তা তার কাছে। অধর্মকে ধর্ম এরকম মানে, কোনটা ধর্ম কোনটা অধর্ম সে বুঝতে পারে না, ডিসক্রিমিনেট করতে পারে না। লোকে, মানুষ যেটা বলছে এটা অধর্ম হচ্ছে তোমার, তুমি এইভাবে মিথ্যা কথা বলছো, এইভাবে জনগণের টাকায় তুমি এইভাবে বিলাসিতা করছো, মানুষ খেতে পাচ্ছে না আর তুমি এরকমভাবে ফুটুনি করছো, মানুষ মরছে পশুর মতো আর তুমি দিব্যি নিজের মজলিস নিয়ে আছো। লোকে বলছে, সেই কিন্তু বুঝতে পারছে না। লোকে বলছে ছি ছি ছি, এত এত মানুষ মারা যাচ্ছে না খেয়ে, এত মানুষ অপঘাতে মরছে, তোমার কোনো হৃদয় বলে কিছু নেই। সে ভাবছে হৃদয় দেখানোই হলো অধর্ম, আর এরা বলছে মানুষ একটু হৃদয়বান হও, একটু দয়া আনো, একটু ধার্মিক হও, ধর্ম আনো, সে ভাবছে এটাকে অধর্ম। এই হয়ে গেল মুশকিল, বুঝতে পারে না সে। তামসিক, তামসিক যে সমস্ত মানুষ। সব থেকে এবার মূল কথাটা এখানে বলে দিচ্ছে এরকম, সর্বার্থান বিপরীতান মন্যতে। <laughs> বিপরীত বুদ্ধি আমরা বলি না, এর আগে আমরা দ্বিতীয় অধ্যায় পড়েছি না, ধায়তে বিষয়াং পুংস সঙ্গস্তেষু উপজায়তে সঙ্গাৎ সংজায়তে কাম কামাৎ ক্রোধ বিজায়তে ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহা স্মৃতি বিভ্রম স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। বিপরীত বুদ্ধি হয়ে যায়, তার ভোগ বিলাস কামনা বাসনায় যে আঘাত দেবে ব্যাস তার উপরেই চোটে রেগে আগুন। তারপরে সেই কামনা চরিতার্থ করবার জন্য অধর্মকে আশ্রয় করা, তার বুদ্ধিশুদ্ধি সব লোপ পেয়ে যায়, স্মৃতি চলে যায়, কি যে করছে কি যে করছে না তার কোনো হুঁশ থাকে না। মানুষকে পীড়ন করে, বিলাস করে, অর্থ নষ্ট করে সে ভোগ করে কেবল, এটাকেই সে ধর্ম বলে মানে। বিপরীত বুদ্ধি হয়ে যায়, মানুষের প্রতি কোনো প্রেম ভালোবাসা আসে না তার। মুখে বলবে মানুষই ভগবান, লোক দেখাবে দেখো আমি মানুষকে কত ভালোবাসি, মানুষকে পুজো করি, সব এসব লোক দেখান। আসলে ভীষণ ক্রূর, শয়তান প্রকৃতির অসুর। এই যেমন দেবতারা কিভাবে অসুরদের মানে চক্ষুশূল হয়ে গিয়েছিল। প্রথমে অসুররা কাঁদো কাঁদো করে, হ্যাঁ আমায় যদি তুমি এই বর দাও, আমি এত সাধন করলাম, যে দেবতারা তথাস্তু বলে দিলেন বা সেই দেবতাদেরই নাশ করবার জন্য অসুর প্রকৃতি। এ ধর্ম অধর্ম বলতে কিছু নেই, অধর্মকেই ধর্ম বলে, ধর্মটাকেই অধর্ম বলে, বিপরীত বুদ্ধি।
এই জন্য মানুষ আমরা ওই শ্রেষ্ঠ মানুষের যে বুদ্ধি, সাত্ত্বিকী বুদ্ধি, আমাদের যে কোনো মূল্যে এ জীবনে পুরোপুরি সম্ভব না হলেও ওইটাই কি আদর্শ বলে জীবনে মেনে নিয়ে ওই পথে চলতে হয়। একটু একটু করে মানুষ এগোতে থাকে। হয়তো দেখা গেল সে একদিন সেই শ্রেষ্ঠত্বের আসন পেল, হয়তো পৃথিবীতে পেল না, দেশে পেল না, সমাজে পেল না, সংসারে তো শ্রেষ্ঠ হলো, আর পাঁচজনের থেকে সে তো তার বুদ্ধিতে শ্রেষ্ঠ হলো, এমনি করে সে এগিয়ে চলবে। এই জন্য বুদ্ধিং যস্য বলং তস্য, কিন্তু সেই বুদ্ধিটা হতে হবে এই সাত্ত্বিকী বুদ্ধি। নমস্কার বন্ধুরা।